চট্টগ্রাম তেরো আসনে শাহজাহানের জনসংযোগ, ধানের শীষে ভোটের আহ্বান। চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সভাপতি ও চট্টগ্রাম তেরো আসনের মনোনয়ন প্রত্যাশী শাহজাহান প্রতিদিন ছুটে যাচ্ছেন জনপদ থেকে জনপদে। রাজনীতিতে নমনীয়তা ও মানুষের সাথে মিশে যাওয়ার স্বভাবই তার বড় গুণ, যা সাধারণ মানুষের কাছে তাকে আরও আপন করে তুলছে। জাতীয় সংসদ নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, ততই আনোয়ারা ও কর্ণফুলী জুড়ে শাহজাহান ঘুরে বেড়াচ্ছেন প্রতিটি প্রান্তে। মানুষের কাছে দোয়া চাইছেন দলনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য। একই সাথে আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট চাচ্ছেন তিনি। আজ গণসংযোগ করেছেন আনোয়ারার বরুমছড়া সদর দিঘি পাড় এলাকায়। স্থানীয়দের অনেকে বলছেন, শাহজাহানের মতো এভাবে যদি সারা দেশব্যাপী নেতারা মাঠে থাকেন, তবে আগামী দিনে বিএনপির গণজোয়ার কেউ ঠেকাতে পারবে না। চট্টগ্রাম তেরো আসনের আনোয়ারা ও কর্ণফুলীতে নির্বাচনী মাঠে প্রতিদিন প্রাণচাঞ্চল্য বাড়াচ্ছেন যুবদল সভাপতি মোহাম্মদ শাহজাহান কর্মী সমর্থকদের নিয়ে।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? যাতে আগামী নির্বাচনে ভোট দিতে পারেন। সতেরো বছর আর আন্দোলন সংগ্রাম করতে মানুষ ভোট নিয়ে পারে এই ভোট লাভিলে আর সতেরো বছর যুদ্ধ করি। ভালো আছেন তো? দোয়া দোয়া করি, দোয়া করি। আগামী খালেদা জিয়া তারেক জিয়া দোয়া করিবেন। একত্রিত বাস্তবায়ন গ্রাম গ্রাম আর আর শুনেন না শাহজাহান আই আলিম সদর না। আর ভালো আছেন তো? খালেদা জিয়া তারেক জিয়া দোয়া করিবেন, দিয়ে তারেক জিয়া দোয়া করিবেন, বুঝছেন না? আগে এবার যাতে বিএনপি ক্ষমতা আর বাস্তবায়ন কিন্তু মারা।